পরিকল্পিতভাবে একই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন সুপারস্টার সাকিব খান এবং অপু বিশ্বাস। ঠিক এমনই একটা আলোচনায় জায়গা করে নিয়েছিলেন এই তারকা জুটি। কিন্তু বাস্তব অর্থে এই ভিডিও চিত্রের পেছনে রয়েছে কিছুটা গোপন রহস্য। তবে কি সেই রহস্য আর এই চিত্রের সত্যতাই বা কি, সেই সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। গত দুদিন আগেই কলকাতা ছেড়ে আপন দেশে ফিরেছেন সাকিব খান, যার মূল উদ্দেশ্য ছিল ঘনিষ্ঠ এক বন্ধুর বিয়েতে উপস্থিত হওয়াটাই, যেখানে মিমের সাথেও কিছুটা ঘনিষ্ঠ চিত্রেও ধরা দিয়েছেন কিং খান। আর তাই এমনটাই বলা হচ্ছে, একটা সময় অপু বিশ্বাসের জন্যই সাকিবের পাশে জায়গা করেও তা স্থায়ী করতে পারেনি মিম। কিন্তু এখন যেহেতু সাকিব খান সিঙ্গেল, তাই হয়তোবা এমন ঘনিষ্ঠতার মধ্য দিয়েই আবারও সাকিবের সিনেমায় নিজের জায়গা করে নেওয়ার সুযোগ খুঁজবেন মিম। অন্যদিকে সাকিবের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার পরেই একইভাবে অপু বিশ্বাসের একটা ভিডিও চিত্র প্রকাশ হয়, যেখানে অপু বিশ্বাসকে কেক কেটে আপ্যায়ন করায় এমনটাই মন্তব্য ছিল যে তিনিও সাকিবের পাশাপাশি একই বিয়েতে উপস্থিত হয়েছেন। কিন্তু সমালোচনা থেকে নিজেদের আড়াল করতেই বেশ কিছুটা দূরত্ব বজায় রেখেছেন তারা। তবে সকল গুঞ্জনকে মাটি চাপা দিয়ে এবার সত্যতা প্রকাশ্যে বেরিয়ে এসেছে। অর্থাৎ একটা ফটোশুটের উদ্দেশ্যে নিজেকে পরিপাটি করার জন্যই পার্লারে উপস্থিত হয়েছিলেন এই কুইন, আর সেখানেই তাকে কেক কেটে আপ্যায়ন করা হয়। কিন্তু অপু বিশ্বাসের সেই পার্লারের আপ্যায়নের চিত্রকে সাকিবের অপর পাশে বসিয়ে একই অনুষ্ঠানের উপস্থিতি বলে চালিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সাকিবের সাথে একই অনুষ্ঠানে অপু বিশ্বাসের উপস্থিতির সেই বিষয়টি সম্পূর্ণই একটা বানোয়াট কাহিনী মাত্র। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।